এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা আজকে Common Noun নিয়ে যত কনফিউশন রয়েছে সবকিছু দূর করে ফেলবো। আপনি কিভাবে দেখা মাত্রই চিনবেন কোনটা Common Noun আর কোনটা Collective Noun, এই ট্রিক্সটা আমরা আজকে এই শর্ট ভিডিওতে দেখবো, একটু খেয়াল করে দেখবেন। Common Noun-এর সংজ্ঞা থেকে আমরা জানি, একটু ট্রেডিশনাল সংজ্ঞা রয়েছে, সেটা কি? অর্থাৎ যে কোনো কিছুর সাধারণ নামকে বলা হয় Common Noun. কি বলা হচ্ছে? সাধারণ নাম। এই সাধারণ নাম দ্বারা কি বোঝায়? আমার উদাহরণটা বা এই চিত্রটা দেখার আগে আমরা একটু কনসেপ্টটা একটু বুঝে নিই, খেয়াল করে দেখেন। আপনি একটু চিন্তা করেন যে আপনার বাবার কথা কিংবা আপনার মার কথা। আপনার বাবা কিংবা আপনার মাকে আপনি বাবা বলে ডাকেন অথবা মা বলে ডাকেন। একটু খেয়াল করেন তো, আপনার বাবার একটা নাম আছে না? আপনার মারও কিন্তু একটা নাম আছে। আপনি কেন তাকে নাম ধরে ডাকছেন না? আপনার বাবাকে কেন আপনি নাম ধরে ডাকছেন না? আমি নিশ্চিত যদি একবার ডাকেন তাহলে বাবার হাত আর আপনার পিঠ বাকিটা ইতিহাস হয়ে যাবে। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। খেয়াল করেন, বাবার কিন্তু একটা নির্দিষ্ট নাম রয়েছে। এই যে বাবা শব্দটা, এটা তার একটা সাধারণ নাম। এটাকে আমরা ডিভাইড করি। খেয়াল করেন, একজন বাবার নাম হতে পারে, আমি আমার নাম দিয়ে শুরু করছি, একজন বাবার নাম লিমন হতে পারে, একজন বাবার নাম কাদের হতে পারে, ঠিক আছে, একজন বাবার নাম হতে পারে মজিদ, একজন বাবার নাম হতে পারে কি বলা যায়, ধরেন আবির, ঠিক আছে, একজন বাবার নাম হতে পারে অপূর্ব, অথবা একজন বাবার নাম হতে পারে কামাল। তাহলে খেয়াল করে দেখেন তো, আমরা যদি সবগুলো বাবাকে একটা রুমের মধ্যে বদ্ধ অবস্থায় রাখি, মনে করেন এই রুমে আর কেউ নাই, এই ছয়জন বাবাকে আমি একটা রুমের মধ্যে রেখেছি। এবার বাইরে থেকে আমি যদি বলি যে বাবা একটু বাইরে আসো, আপনি বলেন তো এই ছয়জনই তো বাবা, তাহলে ছয়জনই মনে করবে না আয় হায় আমাকে মনে হয় ডাকছে। তার মানে ছয়জনের সাধারণ একটা নাম কি? বাবা। এই বাবাটা তাদের সাধারণ নাম, এটা তাদের স্পেসিফিক আইডেন্টিটি না, নিজের কোনো আইডেন্টিটি না, এটা হচ্ছে সাধারণ একটা নাম, যে নামে নিজেদের সন্তানরা তাকে ডাকে। এবার একটু চিন্তা করেন, তাহলে এই বাবাদের নিজস্ব কিংবা স্পেসিফিক আইডেন্টিটি কোনটা? তাদের নিজস্ব নামগুলো। অর্থাৎ তাকে যদি বলা হয় যে লিমন নামের বাবা কে আছেন এবার আসেন, তখন কিন্তু সে চলে যাবে। যদি বলা হয় যে কাদের বাইরে আসেন, তখন কিন্তু কাদের নামের যে ব্যক্তি আছেন তিনি বাইরে চলে যাবেন। তাহলে খেয়াল করে দেখেন পার্থক্যটা। পার্থক্যটা হচ্ছে যে এই যে নির্দিষ্ট নামগুলো, এই যে নির্দিষ্ট নামগুলো, যে নামগুলো দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তির আইডেন্টিটিকে প্রকাশ পায়, কোনো নির্দিষ্ট ব্যক্তির আইডেন্টিটি বোঝায়, এই নামগুলোকে বলা হয় হচ্ছে কি? Proper noun. কি বলা হচ্ছে? Proper noun. পৃথিবীতে যত সাধারণ নাম আছে, যেমন স্টুডেন্ট, স্টুডেন্ট কিন্তু তাদের নাম না। আমার নাম কিন্তু, আমি নিজে একজন একজন স্টুডেন্ট, কিন্তু আমার নাম কিন্তু স্টুডেন্ট না, আমার নাম লিমন। লিমন একজন স্টুডেন্ট। সেমভাবে আমি একজন শিক্ষক, আমার নাম কিন্তু শিক্ষক না, আমি আমার নাম লিমন, লিমন একজন শিক্ষক। তাহলে খেয়াল করে দেখেন, শিক্ষকটা আমার সাধারণ নাম আর আমার আসল নাম হচ্ছে লিমন। তাহলে পার্থক্যটা আমি আশা করছি আপনি বুঝতে পেরেছেন। আর সাধারণ নামকে ভাঙলে, কমন নাউনকে ভাঙলে আমরা কি পাই?
প্রপার নাউন পাই। কাদের একটা প্রপার নাউন, নিউমোর একটা প্রপার নাউন, মজিদ একটা প্রপার নাউন, আবির একটা প্রপার নাউন, আরো অনেক কিছু পাই। এবার কালেকটিভ নাউনের মধ্যে এবং কমন নাউনের মধ্যে একটা ক্ল্যাশ লেগে যায়, আমি প্রথমেই বলেছিলাম। এই কনসেপ্টটা আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করবো, খেয়াল করে দেখেন। কালেকটিভের যে কনসেপ্টটা রয়েছে সেইটা কি? কালেকটিভ কথার অর্থই হচ্ছে কি সমষ্টিবাচক। কি বলছি আমরা? সমষ্টিবাচক। অর্থাৎ এই যে এরকম এখানে যদি দশজন ব্যক্তি থাকে, এই দশজনকে একটা নামে ডাকা হবে। কি? একটা নামে ডাকা হবে। এই দশজন ব্যক্তিকে একটা নামে ডাকা হবে, এটাকে আমরা বলছি Collective Noun. ক্লিয়ার? বুঝতে পেরেছি? সমষ্টি কথাটা থাকবে সেখানে, মাথায় রাখবেন যে সবগুলোকে একটা নামে ডাকলেই আমরা তখন তাকে কি বলবো? Collective Noun বলবো। কিন্তু বাবার ক্ষেত্রেও তো আমরা দেখেছি অনেকগুলো ব্যক্তি আছে, কিন্তু বাবা নামে ডাকলে সবাই আসছে। বিষয়টা খেয়াল করেন, আমরা যখন বাবা বলি তখন কিন্তু পুরো পৃথিবীর বাবাকে বোঝায় না, আমার বাবাকেই বোঝাচ্ছি, একজন ব্যক্তিকে বোঝায়। আমি যদি বলি যে বাবা আমাকে একটু খাবার দাও, বাবা আমাকে মেলায় নিয়ে যাও, তার মানে আমি একজন বাবাকে বলছি। কিন্তু আপনি যখন বলেন যে আমি পুলিশকে খবর দিয়েছি, আমি পুলিশকে খবর দিয়েছি, মানে আপনি পুলিশ বাহিনীর কথা বলছেন। এই পুলিশ মানে হচ্ছে একটা বাহিনী। আর্মি এখানে এসেছিল, আর্মি এখানে দমন করতে এসেছিল। এই আর্মি শব্দটা এর মধ্যে অনেকগুলো ব্যক্তি আছে, শুধু একজন কখনো আর্মি হতে পারে না। আমরা অনেক সময় বলি যে আমার বাবা একজন আর্মি, এটা ভুল। আপনার বলতে হবে আমার বাবা একজন আর্মি পার্সন। ক্লিয়ার? বুঝতে পেরেছি? কারণ একজন কখনো আর্মি হতে পারে না। যদি আপনি ওইটাকে স্পেসিফাই ফিক করে দেন, স্পেসিফাই করেন, যেমন one man army, my father is an one man army, তখন হবে, তখন হতে পারে। আবার অনেক সময় বলি টিম, কখনো আপনি একা টিম গঠন করতে পারবেন না। টিম হতে গেলে অবশ্যই দুইজন বা তার অধিক হতে হবে। তাহলে খেয়াল করে দেখেন টিম শব্দটার মধ্যে অনেকগুলো ব্যক্তি লুকিয়ে আছে, বুঝতে পারছেন? তাহলে এগুলো কিন্তু Common Noun না, কারণ এই নামগুলো দ্বারা অনেকগুলো ব্যক্তিকে বোঝাচ্ছে, কিন্তু ফাদার দ্বারা কিন্তু অনেকগুলো ব্যক্তিকে বোঝায় না। ফাদার যখন আমি বলি তখন আমার বাবাই আসবে, যে বাবা এদিকে আসো, ঠিক আছে, মা এদিকে আসো, এই স্টুডেন্ট এদিকে আসো, ঠিক আছে, এই আমার স্টুডেন্ট এদিকে আসো। এই যে কমন নাউনগুলো এবং কালেকটিভ নাউনগুলো মেইন পার্থক্য হচ্ছে একটা দ্বারা শুধু সাধারণ নাম বোঝাবে এবং আরেকটা দ্বারা কি বোঝাবে? সমষ্টি বোঝাবে। এই দুইটা পয়েন্ট যদি আপনি মাথায় রাখেন, এই দুইটা কখনো ক্লাশ করবে না, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটু শেয়ার করে দেবেন। আরেকটা কথা একটু বলে রাখি যে আমাদের রিসেন্টলি spoken English কোর্স শুরু হয়েছে, which is call Honourable English. So এই কোর্সটা একদম যারা শুরু থেকে স্পোকেন শিখতে চান তাদের জন্য ঝটপট এনরোল করে ফেলুন। বিস্তারিত জানতে কমেন্টের লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে নিন কীভাবে ভর্তি হবেন, অথবা আপনি চাইলে কল দিয়েও কিন্তু বিস্তারিত জানতে পারেন। উপরে ক্যাপশনে দেখেন আমাদের নাম্বার দেওয়া রয়েছে। দেখা হবে আরেকটা ক্লাসে। আল্লাহ হাফিজ।